নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব। এই মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, কেননা এই মে মাসেই একাধিক মানে মেজর গ্রহ তার ট্রানজিট করেছে, করবে। আমি আপনাদের মাসিক রাশিফল দিয়েছি, তা সত্ত্বেও এটা বলার কারণ একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আমরা হব এবং সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি আমি আলোচনা করব কোন কোন শুভ ঘটনা আমি এই মে মাসে আমরা তার সম্মুখীন বা কি অশুভ ঘটনার সম্মুখীন হব, তার জন্য আমরা কি সতর্কতা অবলম্বন করব, কিভাবে বা আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি বা কী করে সেটা ইগনোর করে বেরিয়ে আসতে পারি। কেননা এই মে মাসেই মানে গত দিনে বুধ ট্রানজিট করেছে, বুধ ট্রানজিট করেছে সেভেন্থ মে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং খুব শীঘ্রই চোদ্দ তারিখ বৃহস্পতি ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কারণ বৃহস্পতি এই বছরে অতিচারীভাবেই তার ট্রানজিট, কারণ আমরা কম বেশি বৃহস্পতি তেরো মাস অন্তর ট্রানজিট করে, কিন্তু এই দু হাজার পঁচিশে বৃহস্পতি তার দুবার ট্রানজিট হবে, একবারেই আপনার মে মাসে চোদ্দই মে, আবার ট্রানজিট করবে আপনার অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে। সুতরাং এই যে অতিচারী বৃহস্পতি সিচুয়েশনে, সেটা আমি আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। কিন্তু আবার রাহু কেতুর ট্রানজিট, রাহু ট্রানজিট করবে আপনার আঠেরো তারিখে, সেম ডে কেতুও ট্রানজিট করবে। এই মুহূর্তে শনি বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং আপনার কিছু রাশির ঢাইয়া, যেমনি আপনার সিংহ রাশির ঢাইয়া, আপনার ধনুরাশির ঢাইয়া চলছে। সুতরাং এই যে মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ। চলুন তাহলে জেনে নিই এই মে মাসে আপনার রাশির কি এফেক্ট দিচ্ছে, কি শুভ ঘটনা কি অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে, কিভাবেই সেটাকে আপনি আগাম বুঝতে পারবেন, সেটাতে আপনি কিভাবে বেরিয়ে আসার প্ল্যান করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট, বিশেষ করে বৃহস্পতির ট্রানজিট, বুধের ট্রানজিট, কেননা পনেরো তারিখের পরে তেইশ তারিখের পরে ট্রানজিটগুলো আপনার জন্য কিন্তু যথেষ্ট সুখকর। কারণ পনেরো তারিখে আপনার রাশিতেই সূর্যদেব ট্রানজিট করবে, তেইশ তারিখে আপনার রাশিতেই বুধ ট্রানজিট করবে এবং মিথুন আপনার রাশি ছেড়ে বৃহস্পতি ট্রানজিট করে মিথুনে, সেটা সেকেন্ড হাউসে যাবে এবং আঠেরো তারিখে রাহু কেতু একসাথে ট্রানজিট করবে। আপনার জন্য যথেষ্ট যথেষ্ট মেমোরেবল মান্থ হবে, আপনার জন্য মেমোরেবল মান্থ হবে। কিন্তু বৃষরাশি একাধিক ঘটনার সম্মুখীন, একাধিক একাধিক ঘটনা আপনি সম্মুখীন হবে এবং আপনার কিন্তু এই সময় বলবো আপনি যে বাজে সম্পর্ক, বাজে সঙ্গতে জড়িয়ে গেছিলেন, আপনার মধ্যে ইগো চলছিল, আপনি যে মানে কি বলবো নেগেটিভ চিন্তা মাথায় রাখছিলেন, আপনার মধ্যে একটা জেদ অঙ্ক, আপনি সেটাতে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই বেরিয়ে আপনার মধ্যে বুদ্ধিমত্তা কাজ করবে, আপনাদের অনেকে আপনার সঙ্গত দেবে। যখনই বৃহস্পতি আপনার রাশি ছেড়ে বেরিয়ে সেকেন্ড হাউসে প্রবেশ করবে এবং আপনার রাশি বুধ যখন তেইশ তারিখে প্রবেশ করবে, আপনার যখন সূর্য যখন প্রবেশ করবে, আপনার অনেক সরকারি আটকে থাকা কাজ কমপ্লিট হবে, বুদ্ধিমত্তা আপনার কাজ, কনফিডেন্স বেড়ে যাবে, লোকের কাছে সম্মান পাবেন, আপনার কাজের জায়গায় ডেভেলপ হবেন, কাজের জায়গায় ট্রান্সফার হবে, আপনার মনের মতো জায়গায় আপনার ট্রান্সফার পাবেন। এবং দীর্ঘদিন যে আশা আপনি নিয়ে বসেছিলেন সেই আশাও কিন্তু আপনার পূর্ণ হবে বৃষরাশি। আপনি যদি কোনো কেনা বেচার প্রফেশনের সাথে জড়িত থাকেন সেখানে আপনি লাভবান হবেন, বা আপনি কোনো দীর্ঘদিন সম্পত্তি কেনা বেচার কোনো চিন্তা ভাবনা করছেন সেখানে আপনি লাভবান হবেন। হঠাৎ কোনো কোনো পরিচিত ব্যক্তিদের আপনি লাভান্বিত হবেন। কিন্তু আপনাকে যদি আপনার বাবা মা থেকে থাকেন, গুরুজন থেকে থাকেন, তাদের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে। বিশেষ করে আঠেরো তারিখ পর্যন্ত আপনাকে হেলথ পারপাস, আপনার বা আপনার ফ্যামিলির লোকেদের হেলথ পারপাস একটু কিন্তু খরচ হবে। বৃহস্পতির ট্রানজিট আপনার কিন্তু যথেষ্ট ভালো হবে, বা আমার শরীরও ঠিক হবে, আপনার নিজের শরীরও ঠিক হয়ে যাবে। এবং আপনার বাড়িতে ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হবে, আপনার বলুন আপনার ফ্যামিলির লোকেদের বলুন। এবং আপনার সন্তান যদি থেকে থাকে আঠেরো তারিখ পর্যন্ত সন্তানকে একটু সতর্ক থাকতে বলবেন। বিশেষ করে তার কোনো ইএনটির প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলো ভুগতে বা স্কিনের কোনো প্রবলেম হতে পারে। এই সময় কোনো জিনিস লস বা চুরি হতে পারে। কিন্তু সন্তানের আঠেরো তারিখের পর থেকে কিন্তু সময়টা আবার বেটার হবে এবং সন্তান কোনো হায়ার স্টাডি করতে যায়, কোনো চাকরির চিন্তা ভাবনা করে সেখানে সাকসেস পাবে। চাকরির জায়গাটা বলি, আপনার কিন্তু অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার কথা সবাই শুনবে, আপনার গুরুত্ব বাড়বে। আপনার এগেনস্টে আঠেরো তারিখ পর্যন্ত কেউ যদি ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র সব আপনি ধরে ফেলবেন এবং আপনার কথা মতোই অফিস চলবে। আপনার কথা মতোই অফিস চলবে, আপনার যথেষ্ট দায়িত্ব এবং গুরুত্ব বাড়বে, আপনাকে সবাই প্রেফারও করবে, আপনার সম্মানও বাড়বে। কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত রাহুর ট্রানজিট অব্দি আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে। ব্যবসার জায়গাটা বলি, আপনার ব্যবসার ক্ষেত্রে আঠেরো তারিখ পর্যন্ত খরচ কিন্তু একটু বেড়ে যাবে। অর্থাৎ রাহু যতদিন মীন রাশিতে থাকবে আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন, অনেক বেশি সিরিয়াস হতে হবে। আপনাকে হয়তো বেমক্কা কোনো খরচ এসে গেল, সেই খরচাটা আপনাকে অনেকটাই চাপে ফেলে দেবে। কিন্তু যখন আপনার আঠেরো তারিখে রাহু ট্রানজিট হয়ে যাবে, চোদ্দ তারিখে বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে, হঠাৎ কোনো সুযোগ, হঠাৎ কোনো অপরচুনিটি, বিদেশ থেকে কোনো সুযোগ, আপনার এক্সপোর্টের ব্যবসা, সেখানে যে দীর্ঘদিন ব্যবসা আটকে ছিল সেই ব্যবসা আপনি ডেভেলপ করতে পারবেন, ক্লায়েন্ট ফিরে আসবে, কর্মচারীদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ আপনার বেটার পজিশন আস্তে আস্তে আপ টু ওয়ান মান্থ আপনার জন্য বেটার হবে।
দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু পার্টনারের শরীরটা নিয়ে যে একটা চাপ ছিল, অ্যালার্জি বলুন, স্কিনের প্রবলেম বলুন, এগুলো কিন্তু বা প্রেশারটা বেড়ে যাওয়া বা খিটখিটে মেজাজ, এগুলো কিন্তু আঠেরো তারিখের পর থেকে যেহেতু রাহুর ট্রানজিট হবে, বৃহস্পতির ট্রানজিট চোদ্দ তারিখে হবে, তখন কিন্তু আপনার জন্য অনেকটাই বেটার সময় চলে আসবে এবং আপনার কিন্তু দুজনের মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে, দাম্পত্য লাইফটা সুখের হবে। আপনি যে এই সময় কোনো সন্তান নিতে চাইছেন সেই সুযোগটাও কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। নর্মালভাবে বা আইভিএফ পদ্ধতির মাধ্যমে যেভাবে আপনি এই সময় কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারেন। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা সত্ত্বেও বলছে আমার প্রেডিকশন এতটাই আমি মানে বিচার করে দিই, অনেকটাই মিলবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনি বুকিং নেয় ফোন করে না পান, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব চেম্বারে অন রয়েছে। আরেকটা নাম্বার যে nine four double three nine six zero one zero six. আপনি যদি আপনি অনলাইনে নিতে, অনলাইনে আপনি সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গা থেকে। আর চেম্বারে এলো সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। নমস্কার, ভালো থাকবেন।